নমস্কার সবাইকে, আমার ইউটিউব চ্যানেলে নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে আমি দেখাবো আজকে হাট থেকে কি কি মাল কালেক্ট করে আনা হলো দোকানের জন্য। সেগুলি খুলছে আমার মা, খুলছে ভিডিওতে যে দেখতে পাচ্ছ। তো মা প্রথমেই বের করলো কিছু নাইটির কালেকশন, সাদার মধ্যে একটা অ্যালান কাট, একটা গোল গলা। আর তারপর বের করলো একটা ছাপা ব্লাউজের কালেকশন। তারপর আমি বের করলাম, মা বললো এখানে তেমন কিছু নেই, এই বাচ্চাদের ফ্রক, কিছু বাচ্চাদের সেট, হাফ প্যান্ট, গেঞ্জি টুকটাক, মানে এগুলো কোনো স্পেশাল কালেকশন না, এগুলো হচ্ছে সারা বছরই দোকানে চলে এরকম কালেকশন। মানে এগুলোর কোনো তো চেঞ্জ নেই না। গেঞ্জি তো গেঞ্জি, এক কালারের ব্লাউজ, এখানে ভি গলা, গোল গলা, শর্ট হাতা, এগুলো সারা বছরই খুব ভালো চলে। গরমের দিনে যেমন শর্ট হাতা চলে, তেমন একটু হালকা ঠান্ডার দিকে ভি গলা, এগুলো চলে। তারপর এখন মা আরেকটি আরেকটা বস্তা খুলছে, এটাও মা আজকে হাট থেকে নিয়ে এসেছে। এটার মধ্যে এখন কি কি আছে সেগুলি তোমাদেরকে দেখাবো। তো খুলুক মা। তো মা প্রথমে বার করছে এগুলো বয়স্ক মানুষের শাড়ি, এগুলোকে মশাল শাড়ি বলে। এগুলো আমাদের এদিকে গ্রাম বাংলায় বয়স্ক বৃদ্ধা মহিলারা এগুলো পরে থাকে সাধারণত। এরপর মা কয়েকটা শাড়ি বের করলো। এই যে এই শাড়িগুলো নাকি মার্কেটে নতুন এসেছে, পম পম লাগা শাড়ি, কলমকারি প্রিন্টের মধ্যে, হাতে খড়ি প্রিন্টের মধ্যে। তারপরে যে আরো কিছু শাড়ি বের করছে মা, এগুলো হচ্ছে সিল্কের শাড়ি উইথ ব্লাউজ পিস। হ্যাঁ, এগুলোতে ব্লাউজ পিস আছে এবং এগুলো খুব মানে সহজে পরা যায় শাড়িগুলো। কালার গুলো খুব হালকার মধ্যে, খুব সুন্দর কালার। হ্যাঁ, পাঁচ পিস এনেছে মা মোট। এগুলো প্রাইস খুবই কম, আড়াইশো থেকে তিনশোর মধ্যেই। বাইরে কিনতে গেলে আপনারা এই রেঞ্জে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে মা আরো কিছু নাইটি কালেকশন বের করলো। এই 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 এটা হচ্ছে একটা বেডশিট, হ্যাঁ, সুতির বেডশিট, পিওর সুতি, হোলি প্রিন্ট। এই প্রিন্টটা এখন দেখি মার্কেটে খুব ভালো চলেছে। এর আগেও এনেছিলাম দোকানের জন্য, সেগুলো সেল হয়ে গেছে। তারপরে এই যে কিছু আমাদের দোকানে ও জানলা ও দরজার কিছু পর্দাও রাখা হয়। এগুলো হচ্ছে কিছু জানলার পর্দা, কিছু দরজার পর্দা, হ্যাঁ, সিম্পল ডিজাইনের মধ্যে। এই তো তারপর মা বের করলো গোল গলা নাইটি। হ্যাঁ, এগুলো গোল গলা, হাতা থ্রি কোয়ার্টার হাতা, হ্যাঁ, কোনো অবধি হাতাটা আসবে। এই যে আর একটা বাটিক প্রিন্টের যেটা দেখলা, এই যে এটা বের করলো, এই দুটো, এই দুটো হচ্ছে গোল গলা, এগুলো কমই দেড়শো টাকার নাই। তারপরে আরো বের করছে মা, এই এটা হচ্ছে গোল গলা থ্রি কোয়ার্টার হাতা। এই যে এরপর বার করলো অ্যালান কাটের মধ্যে কিছু হালকা হালকা কালারের সুন্দর নাইটি। নাইটি গুলো তো খুব সুন্দর ছিল। হ্যাঁ, এই তো বাটিক প্রিন্টের, এই তো একটা প্রিন্ট। এই যে এই প্রিন্টটার কালার গুলো খুব সুন্দর, একদম হালকা কালার। এই প্রিন্টটা তো আনার সাথে সাথেই দুটো বিক্রি হয়ে গেছে। মানে এখন তো ভিডিওটা একটু লেট করে পোস্ট করছি, দুপুরের ভিডিও। এই তো এগুলো গোল গলা হালকা কালারের নাইটি। আর এই তো শেষে বার এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে।